আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমি লাল শাকগুলি এখন উঠে নিচ্ছি। এই যে কি সুন্দর, এই যে লাল শাকগুলি একটু বিচি চলে আসছে, একদম নরম লাল শাকগুলি। একটু পাক করে করে দিচ্ছি। ঘন হয়ে গেছে সেজন্য একটু উঠা নিচ্ছি, যেগুলি বড় হয়েছে সেগুলিও উঠায় নিচ্ছি। যে অনেক সুন্দর। আর যত লাল শাকে যে কচিয়ে খাওয়া, যে একুশ দিনের পরে লাল শাক আর খাওয়া যায় না। এই যে শাকগুলি বড় হয়েছে সেগুলি আমি উঠে নিচ্ছি। এই যে নিচের শাকগুলো আর কয়েকদিন পরে উঠায় নিব। একদম কচি শাকগুলো, একদম কচি। পাঁচ একদম নরম শাকগুলো। এই যে নিচে কতগুলি শাক আছে এগুলি পরে উঠছে, এগুলি আরেকদিন খাওয়া যাবে।
যে বন্ধুরা, কতগুলি শাক আমার উঠানো হয়েছে, এই যে অনেকগুলি শাক। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।